মাইয়ে কয়টা বিয়ে হারাই আমি একটা ভোগে পড়ছি।
মার্ডারের মামলা বুঝছেন, এক তুরি মারিয়া নির্দোষ প্রমাণ করে লাইছি।
এ তুই যদি আমার দ্বারে 16 বছরের কাল আতি, তাই তোর এখন গুরু গেরাও বিয়ে দেওয়া লাগবে, হেলে গিয়েও আমার দ্বারে তুই আতি।
হালার ভালা তোর মামলার গুষ্টি খারা, হালার ভালা খারা।
মোর ভাই যে ছাগলে খামি দিয়েছে, ও জীবনে হার ওই খামি ছুটিতে পারবে না, আর ওই বাইয়ের বিয়েও হারাইবে না।
তো বেড়াইতে নিবি কবে হেডে কতই?
মোর ক্রিমিনাল হৌরের ক্রিমিনাল মাইয়া।
তুমিও গুরু গেরার মধ্যে পাসার খাই তুমি এইসব পেশাল পড়েন বইয়া।
এ বদরুল হোসেন, এ বদরুল, এ সামরা, এই দেখছো বেল গেছে 12টা, আমি হাঙ্গু দেশের কাম সব হরিয়ে আইছি, সেই এরপর ও এখনো ঘুমায়। এই পেট শুয়ার ডায়, তুই ঘরে বই খালি জোলার খাওয়া খাও আর গইরাও। এ বাইরিয়া বাইরে আইস গো, তোর লগে বুঝ পড়া আছে আর আমির বংশ। আয় আমি কামার তরতে আমার মাজা কোমর লাগিয়ে গেছে, আর তুই জোলার খাওয়া খাও। আয় এ বাইরিয়া বাইরিয়া হারামি রে বাইরিয়া। আ আ
আব্বা আপনি তো টাহাটাই হলেন কা, আমি লোক একটু ঘুমাইতে না আমি।
দেখছো পেট করে না কি রকমের পেটটা এরকম লড়াই, এবার আলিশিয়া দিতে দিতে এইবার বাইরে। ও খোদা, ও খোদা, মোর ধান চাউলের ডোলা সব মনে হয় ও খাইছে আল্লাহ, ওই বেডের মধ্যে সব মনে হয় করছে। আমি হাঙ্গু দাসে কামড় তাড়তে মরি, আর ও পেট করে না নেই ঘুমায়। তোরে রাখ, তোরে আজকে আমি শেষ করে গেলাম। খারা হালার বালা খারা খারা।
কিরে বেড়া বাসু, তোর তো কোনো পালাপত্তরই ভালো ঠেই না।
ইরে দুলাভাই খারাইছেন বাসু মানে? বাসু নাম রাখছে আর আব্বা, সেটা তুই কবে সাইডে হালাই দিছি। আর নাম রাখছি আমি বাদশা। দুর্গা ফলটি মুরা দি 300 মানুষ খাওয়াই আয়ার নামে আকিকা দিয়ে নাম রাখলাম বাদশা। বাবুরে কিয়া কইলেন আন্নে এটা দুলাভাই?
আচ্ছা তোর একটা কথা কই, তুই আইসো আমা গনেতে তোগো বাড়ি বেড়াইতে যাবো, এখন তুই নিজেই 7 দিন ধরে এই জায়গায় পড়ে রইছো, তাহলে মগো নিবি কবে? আচ্ছা তুই কি জানো যে সামনের সপ্তাহে মোর শুটিং? হ্যাঁ,
ইরে দুলাভাই কারণ বুঝলেন না, আমি বলতেছি এই যে আম গাছগুলো দেখতেছেন না, আম গাছ কাঁঠাল গাছ সবে মাত্র বড় হয়েছে। আর দুলাভাই বাড়তে থাকলে আব্বাটা আড়াইতে এগুন ভালো থাকতাম হারি না, খালি হেরা আর হেরা দিতেই তাই। তো আমি ইল্লাই চিন্তা করছি অনেকবার আম কাঁঠালগুলো হাউ, এরপর আমি খাই দেই পরে যাইম। আর আন্নের শুটিং মানে কি শুটিং করবেন, কে নিবে অন্যের শুটিং?
কি কি শুটিং?
I বাদশা থাকতে আন্নে কোনো শুটিং এ চান্স পাই গেলেন।
এ বেড়াই, আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? হ্যাঁ, এই সামনের সপ্তাহে যে আমার ঢাকায় শুটিং, ছবির নাম হয়েছে প্রেম কুমার। তুই কি জানো আমার লগে অভিনয় করবে কেডা? বাংলাদেশের সবচাইতে সুপারস্টার জায়েদ খান।
ইরে দুলাভাই আন্নে আরে গল্প নেই দিয়েছেন, আন্নে ঢাকায় প্রেম কুমার ছবির ইয়া দিতে যাইবেন জায়েদ খানের সাথে। এ নিউজ যদি আই একবার আফার কানে হৌসাই দেই কি হইবে বুঝতেছেন? জায়েদ খান যেরকম ডিগবাজি দেয় না, আফা আন্নারে দড়ি ঘরের মধ্যে হেরম ডিগবাজি দিবে, হিতে কি এরবে?
ভাই অত পেশাল বাদ, এখন তো বেড়াইতে নিবি কবে হেডে কতই?
এরে দুলাভাই যাইম পরে যাইম, আম কাঁঠাল হাউক, এখন আর কিছু করতে ইতাম না, পরেটা পরে দেয়া যাবে। আই এখন আম কাঁঠাল খাওয়ার টেনশনে আছি, এগুন আর করতে ইতাম না। চলি যান দুলাভাই, পরে যাইম এক লগে।
আর দাঁত ভালোই লাগে না।
ভালো না লাগলে কি আরে দেওয়া যাইতে না, হয় না হ্যাঁ যাই।
এবারা এ তোর ছোট ভাই বলে বাড়ি আইছে, আইছে বেশ ভালো কথা, মগের দিকে আবার কোনো নামগন্ধ নাই। আর শুনলাম মোর বড় ভাইরা বাড়ি আইয়া 7 দিন ধরে বেড়াইতেছে। আসলে আমি একটা জিনিস বুঝি না, এ তোরা কি আত্মীয় স্বজনের পরিচয় রাখতেছ না?
এই তুমি ফাও পেশাল পড়ো এত উদ্বাক্কা তোমার শরীরে? হ্যাঁ, ও আইসে বাড়ি আইবি আনে মুখ বাড়ি, আর নাইলে মোরা তো দুদিন পর যাইতেই আছি। ফাও এত পেশাল পড়ো কি লিগে ভাই?
তোরা সবটি এককাল তোর বাহেন নাহানি হইছ, এককাল অরিজিনাল ক্রিমিনাল হোক, আত্মীয় স্বজনের পরিচয় রাখতেছ না, মগাই টাইপ।
কইলে একটা কথা অমনি।
এই খাউয়ালের বংশ আবার আইবে আমার বাড়ি, আমার এখন কলজাটা কাঁপে এই হুনেই আমার মনের মধ্যে আগিয়ে দিয়েছে, কেমনটা লাগে কও দেই। এই মাইয়ে জামাই আবার কে আইবে? ওরা ফিরতে গেলে আমার বাড়ি কি চাই? ওরা 4-5 বছর পরে এক ফিরাইবে, ভালো মন্দ খাইয়ে আবার বিয়েলে যাবে গিয়ে তোরা।
আমি নিজেই খাই, হাকুতে দিয়ে কচুর রান্ধি খাই গেছি।
কিরে কাকু, how are you? আসসালামু আলাইকুম।
এবার তোর হাউয়ারি মাউয়ারি লই আইন দে সর, খুব টেনশনে আছি, মাথা মাথা খারাপ। এই আইসু কুমির দিয়ে।
কাকু আজকে মনটা অনেক ভালো বুঝছেন, আজ একটা মামলা দিয়েছি, মার্ডারের মামলা বুঝছেন, এক তুরি মারিয়া নির্দোষ প্রমাণ করে লাইছি।
এ হালার ভালা, তুই কি রুখিলে? এ তুই যে কোডের বারিন্দে বারিন্দে তুই চাটা নয়, চাটা নিয়ে এর পিছ পিছে ঘোরো আর এই এলাকা আইয়ে গরম বানাও যে তুই কিসেও একটা উকিল জোতার বাড়ি খাইছো, আইন যে যা যা।
কাকু একটা মিস্টেক করে লাইছেন, আপনি মনে হয় জানেন না, আমি কিন্তু পটুয়ালিতে নাই, এই যে নাই উকিল বেল্ট আছে না, উকিল বেল্টের ভালো একটা পোস্ট পজিশনে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভালো পজিশনে আছেন। হ্যাঁ আমিও জানি আপনি আছেন কোন কমিটিতে জানেন? ওই পূবের কমিটিতে আছেন আপনি। এখন আপনি এখন যে যান জোতার বাড়ি খাওয়ার আগে, মাথা মাথা খারাপ এমনি, আমি খুব টেনশনে আছি, মাইয়ে জামাই আইবে আমার বাড়ি এখন। এত রাফের থেকে দিলে আমি খিল গিয়া
এ জায়গায় একটা মামলা পাওয়া যায়।
হালার ভালা তোর মামলার গোষ্ঠী, হালার ভালা যা যাই দিয়া যেখানে যাই হেই নেই চালাও। আই বিশেষের বংশ, খালি মামলা মামলা, ফেরাও নি আল্লাহ মামলা লইয়া লাভালাভি হরতে, হেই মামলার কথা আইয়ে তুই আমার দ্বারে উঠো। আয় এমনটা লাগে। ওরে মা, আতুরিটা জ্বললে যায় আমার খিদের ছোটে। আমি সেই ভাত খাই যাই নি, হেই বই আমি চিনতে পারি, সেই মধ্যে হালার ভালায় কুমির ধরে জ্বলাই লইয়াইছে, এই নেই এবার আমার কানের দ্বারে আইয়া আর কয় মামলার কথা। হায়।
আমি একালো রায়বাড়ি করছি, আমি কি বুঝছি পোলায় আগে একটা বিয়ে করছে, আমি তো বুঝছি পোলা বিয়ে তো এখন এইরকম একটা কাম হয়ে যাইবে এটা তো বুঝদারি নেই। হায় হ্যাঁ পামো আনে পামো আনে,
এ মনসুর না ভাই, মনসুর না ভাই,
হায় হায়। আচ্ছা ঠিক আছে, কেডা
না ভাই, মুগ আব্বাই মনে হয় মোর বিয়ে হরাইতে পারবে না।
কি ক?
আমি একটু চেষ্টা হলে পারবেন মোর বিয়ে হরাইতে, একটু চেষ্টা হরেন না ভাই।
তাই তুই এখন আইস ক, এই 35 বছর গেল আইস ক, তুই 16 বছর গেলাও নাই কিয়া? আমার দ্বারে কেউ না আইলে আমি আবার হের দ্বারে যাই না। হ্যাঁ এ তুই যদি আমার দ্বারে 16 বছরের কাল আতি, তাই তোর এখন গুরু গেরাও বিয়ে দেওয়া লাগবে, হেলে গিয়েও আমার দ্বারে তুই আতি। হ্যাঁ যাই হোক, এখন তুই আইস ক, কি কবি হেয়ে ক, আমি এমনি একটা ঝামেলার মধ্যে আছি,
আপনি আনলেন কই? হারাত দেয় আসে আম্মের খোঁজ দিয়েছি, ঘরে বই আমি আতা দাম রইয়ে মরতে আছি। আব্বাই মনে হয় মোরে বিয়ে হরাইবে না, আমি একটু চেষ্টা হরিয়ে মোর একটু বিয়েটা হরাই দেন
তুই যা, তাই তোর বাহারে বুঝাইয়া আমি কম মনে।
না ভাই। আমি মোর একটু বিয়েটা হরাই দেন, আপনি পারবেন মোর বিয়েটা হরাইতে।
আচ্ছা তুই এখন যা, আমারও বেমালা কাম, আর আধার পাশে টাকা জোগাড় করিস, যা লাগবে বিয়ে। ফালার বয়স হয়ে গেছে 40 বছর, হয় এদি মাইয়ে লাগবে নিম্নে তো 36 বছর, ইয়া বা কমে মিলে মনে কদি।
না কথা কিন্তু মন্দ হয়নি।
এ তোরা হেন ভাই, হ্যাঁ ইয়ে মোর আতালে শের রাওয়া কই?
আব্বা আসসালামু আলাইকুম।
এ মে কথা কই না, আতালে শের রাওয়া কই আমার?
আবার কেমন আছেন?
এ কথা কই না, আগে চুপ থাও, আমার আতালে শের রাওয়া কই?
আব্বা হেটা দিয়ে মোরা জব দিছি।
জবাব দেছো মানে? এ কেটে জিগাই যাব দেছো তোরা, কেটে জিগাইছো?
বরম্যান দাদাই তো কই গেছে জব দিয়ে রাইন্দে খাইতে, তোমরা রাঁধছিরা।
এ তোর বর মেয়ের খাতা বুড়ি আমি, আরে সর্বনাশ করছে, আমার শেষ করছে। হাই এটা গেছে কই?
আব্বা হেতি তো খাই দে হেন গেছে, বলছে আসি আবার খাইবো।
ওরে আমি আইয়া আবার খাওয়াম, ওর পেট আমি ছুড়ে গেলাম।
ওকে বাইরে এটা কি হইলে? একটা রাওয়াজ অবস্থা হেললি এত কথা? এ খবর আওয়াজ কয়টা?
আছে ওই সাইডে সাইডে দেখছি এটা, আর বড় মনে হয় আছে আমার এটা।
এবারে যে কয়টা থাক, ছোট থাক আর বড় থাক, আমি সবটির জমাই দিব। বারো ওঠেন দি, খাটি ভিডিওটা না খায়।
না ভাই, মুই যদি আব্বারে ছাড়া বিয়ে হরি হেলে আব্বাই কি মামলা হামলা দিয়ে আউগাইতে পারবে?
দমিয়া তুমি বিয়ে হরো দি, স্বাধীনভাবে বিয়ে হরো। আমি তোমার যদি মামলা সামলা করে তাহলে আমি আসি না, আমি হেলা লোকিলে আছি কি লোক, তোমার দুষ্টা হইবে?
না না ভাই, নাই মোর দ্বারে, মুই টাহা পাম কমে, মুই কি টাহা কামাই করি?
তোমার বিয়ে হইবে না,
মোক তাই মোক বাড়ির খোপে কইন দামের দুই রাস ধরিয়ে দিব মনে।
হেলে বিয়ে হইবে।
এহেনি ওই আদর ইয়ানো আর আমার আতালে শের রাওয়া কই, শের রাওয়া কই, রাওয়া কই? হালার ফালা আয় সর্বনাশ করিয়ে লাইছো আমারে, আমার বংশ নির্বংশ করিয়ে লাইছো। আমার রাওয়া কই? আয় আমার রাওয়া খাওয়াইছো কেরে? এহেনি বই আবার হেই আবার কয় আশ খাওয়াইবে বলে হেলাইলে লাগে বুদ্ধি করে, আমারে শেষ করছে। আমার সব ধান চাউলের ডোলাও ভরসা আছে, পেটটা দেন কত বড় মাইডের না হান। হেইবের হেইনে বই আবার ও হেলাইলে লাগে বুদ্ধি হরে, ও আবার আশ দেবে বলে বেশিয়া। হ্যাঁ মাইয়ে জামাই তোরা বছরে এক ফিরাবি, হেইয়ের মধ্যে হেরায় মাসে মাসে। ওরে খোদা, আমার ধান চাউলের গোলা সব ফসরিয়ে লাইবে, আমারে শেষ করছে, আমি এখানে থাকবই না।
আচ্ছা ভাইরা, একটা জিনিস আমি বুঝলাম না, মোরা আইলাম, মোর হরে আইলে হ্যাঁ সালাম দিলাম, আব্বা কেমন আছেন হ্যাঁ জিগাইলাম, কোনো কথার উত্তর দিলে না। আসলে এটা কি কোনো কাম? আমি বুঝলাম না কিছু।
উনি আকাম ছাড়া কাম হরছে এখন পর্যন্ত। হ্যাঁ আমি বাঁচি না আমার শুটিং এর চিন্তায়, আমি একটু ভালো মতো খামু উলামু বেড়ামু, আমি আবার ঢাকা চলে যাবো, আমার এই পেয়ারাটাই আমি বাঁচি না। অথচ ওনাকে অবস্থা কি, আর উনি যে ব্যবহার আচার করে ভালোভাবে কিন্তু এবারই থাকা সম্ভব না, আমি কিন্তু চলে যাবো।
আল্লাহ মাহবুব জানে। ওদিকে বর্মিয়ারে গেছে আবার লড়াইতে, কদ্দূর কি হরে এক আল্লাহ মাহবুব জানে।
এই একটা বিহিত না করিয়া মেহেন্দি যাইতে পারতেছ না।
আচ্ছা আপনি করেন, হ্যাঁ যা করার আমি করবো অনেক।
কি হয়েছে আমরা ভাত টাত খাইবেন না? কেন লই কথা কন দুলাভাই?
কারলে কথা কই বোঝো না? তোমাকে যে এখন বাপ আছে না বাপ, হ্যাঁ কথা কই।
এই কোনো কথা দুলাভাই, আমরা আব্বার উপরে রাগ হইলে কোনো কাম হইবে কন? আব্বা হে এখন বুড়া মানুষ, ওই খেতে কামারে কাম হইয়া হে গেছে অসুস্থ হইয়া, হেরপর এখন হে আস্তে আস্তে বুড়ো হইতেছে না, হের কি মাথায় কোনো কাম কিছু করে? হে ওই কয় একটা হরে আর একটা। আর আম্মেরা যদি হের কথা ধরে রাগ হই থাকেন, যদি দোষ ধরে বই থাকেন, এই হয় আম্মেরা বাড়ির জামাই কন। তুমি বা রাগস কি লাগে বোঝো না কিছু নাকি? না আব্বারে নতুন দেখো।
দেখছেন মোর ক্রিমিনাল হৌরের ক্রিমিনাল মাইয়া কি সুন্দর এককালে লিপ দিয়ে এককালে বুঝ দিয়ে দিলে।
আপনি বোঝেন না, বাঁশের হক তো বাঁশি বেরিয়ে কেলা গাছ তো আর না।
আপু তুই কিছু ক, মুই কথা কইলে তো দোষ হয়ে যায়, মুই বলে আব্বার একাল ভালো পাই লই গেছি।
মুই এর কি কমু, মোর আর কর আছে কেহানে? তুমিও গুরুগরার মতো পাসার খাই তুমি এইসব পেশাল পড়েন বইয়া। তুমি কি কিছু বুঝো না? তুমি এবাড়ির বড় জামাই না?
এই বাইরের পাশ ছেলের মেয়ে কই দিলাম, মেজাজ মেজাজ খারাপ, আমি বাঁচি না আমার শুটিং এর চিন্তায়। এই আমি কি তোকে বাড়ি তোর ভাইয়ের কালামুখ দেখতে এসেছি?
এ তুমি জিহেলি দিয়ে কথা কমান একটু ওই কই দিলাম। মোর বাহে তোমার কি হরছে?
হারে নাকি? এ তোর ভাই হারে নাকি? হ্যাঁ
আচ্ছা তোমার বাপে যদি ওইতেন তো তুমি কি হরতা আনে? হ্যাঁ, বুড়ো মানুষ সারাদিন কাম হরতে হরতে হার যায় পরান্ডা বাইরে গিয়া।
চুপ করেন, আম্মেরা ফারম রাগান কি লেগে কন? আচ্ছা আব্বাই যতই করুক যতই কিপটেম, আম্মেকে আব্বাই হালাই দেছে কনে? আব্বাই খামড়া খামড়ি হারে ঠিকই, কিন্তু ওই তো এই ঘরে এই গোস্ত তো রান্দা, আর আম্মেকে তো খাইতে বলে আম্মেরা হুদাইন ভাই আব্বার গীত গান খালি।
আচ্ছা তুমি কি আনেন ভাই প্যাডার প্যাডার করবা না দুগ্গ খাইতে দেবা?
তা আন আম্মে তো আব্বার গীত গান। এ ভাই আন
ভাই ওড়েন দি।
আর জানতি আবার সাইডে সাইডে দিয়ে যাও না খাইতে সর
আন যা হো আর দেখ এখন দুলা ভাই আন
এ ওটার হাত ওখিল গিয়া।
না খাবো না যা।
আন দেখ আন, ওই আব্বাই যেই সিরিজ হে কি আম্মেকে তুই বাদ দেছে, হে তো এই মুরব্বিটা ঠিকই রানছে। আন আন
এ খালি এই এবারই আর তুই আসো দেখে বাদুকে খাই আমি নাই রে। আল্লাহ বানাইছে ঠিক আছে দুহান মাইয়া, কিন্তু একখান বানাইছে কি আর তোরে আল্লাহ বানাইছে কি?
হ্যাঁ আচ্ছা আন আমি আন আন এ বাদ বার।
ফাইজলে মিলাইছে আমার লাগে না।
ও কাশেম দুদু, কাশেম দুদু, ওই কাশেম দুদু।
ও কি না ভাই আম্মে কি খবর?
হাই, ও তোমার আব্বাই ততুরি বলো, ততুরি বলো, কথা আছে বলো তো।
আব্বাই তো বাড়ি নেই, কি হইছে আইছেন কে মোটে কোন?
ওই কাল তোমার ভাই আমার দ্বারে গেলে, হ্যাঁ বয়স তো 35 হয়েছে, এখনো বিয়ে করায় নাই। হ্যাঁ এই হলো আমার দ্বারে গেছে যে যেরম হোক আপনি একটা আমার একটা বিয়ে করাই দেন। আমি হেললে গেছি তোমার বাহার লাগে একটু কথা কম।
আরে নেবো আমি কই আমি হাঙ্গো দিন পর একটা ভালো কামের লইগা আইছেন। মোর ভাই যে ছাগলে খামি দিয়েছে ও জীবনে হার ওই খামি ছুটিতে পারবে না, আর ওই বাইয়ের বিয়েও হারাইবে না। আমি একটু কোনো মতে দেখেনি মাইয়ে ভাই যেরম পান মানে ভালো ভালো একটা হইলেই হইবে, মাইয়ে মুই পাইলে দেখেন আমি দেখা শুরু করেন আর আব্বার একটু রাজি করেন, মানে যেরম হোক আমি রাতও ধরে পাও ধরে দাদে আমি একটু রাজি করে দেখেন বড় ভাইয়ের বিয়েটা দেখারেন।
এ আমি হাফ সোজা করতারি, হে ক্যাপাসিটি আমার ডে আছে। ও দেখ আমি দাঁড়ানোর লাগে বেতের নাম সোজা হয়ে যাইবে এনে। এ আবার বিয়ে করবে না, এ 35 বছর বয়স হয়েছে, আর 60 বছর লড়ে কেউ মাই দেবে?
আমি জানি না আম্মে পারবে না, আমার আম্মের উপর একাল আমার পূর্ণ ভরসা আছে। আব্বাই মনে হয় গিয়ে আছে ওইখানে, মনে ওই মাঠ আছে না ওই সামনে, ওই মাঠে মনে হয় ওইখানে কাম টাম হরে মনে হয়, আম্মে ওইখানে পাইবে না, হে বাড়ি নিয়ে পাবে।
আচ্ছা আমার কথা কইস বলে হে আইলে
মুই কমু না, আম্মে বিশ্রাইয়া হের লগে কইয়েন, আর বাইয়ের বিয়ের খবরটা দেখেন কলো।
হ্যাঁ আমি আইছি তো হেললি গিয়া, ও হাফের না সোজা করে এলাম অনেক।
আচ্ছা।
বাসু, আমি তো খুব চিন্তায় আছি।
ইরে দুলাভাই, বাসু কি বাসা বলবে না রায়নের বলছি না।
আর দাঁড়া, বাসু আর বাসা একই কথা। এখন আমি টেনশনে আছি যে এই ঈদে যদি আমার ছবিটা মুক্তি পায় তাহলে তো সুপার ডুপার হিট হয়ে যাবে বেড়া।
ইরে দুলাভাই, শুটিং টুটিং এলাকা দেয়া নাই না, না ছবি লই কেন?
কিরে বাসু, কেমন আছো? কমে যাও।
ইরে এই তো আসি ভালো, এই সামনে যাইতেছি আর কি।
আর তোর লাগে ইয়া কেডা? এ মা তুমি কেডা?
এ বাসু, ওকে ওদি বড় ছোট কিছু মানে না, কয় তুই তুমি এগুলো কি? ওকে ডাই?
ইরে দুলাভাই, হেতুই চাকু মেম্বারের লগে থায় না, ওই মেম্বারের চামচানো মানে সহকারী আর কি।
ও আচ্ছা, তুমি না, তোরে তো তুমি কওয়া যাইবে না। তুই আমার সম্পর্কে জানতে চাইছো আমি কেডা, তুই মেম্বারের চামচা হইয়া। এ শোন, আমার পরিচয়টা আমি তোকে দিতে আসি। বাংলাদেশের মহানায়ক সুপারস্টার জসিম, সে যখন মারা যায় তখন, আমার কথা কই দে, তখন সে কিন্তু সকল দায়িত্বটা কিন্তু মোকে দিয়ে গেছে। তুই তো মোর সম্পর্কে কিছু জানো না। মোর বর্তমানে ঢাকা শহরে 5টা ছবি চলমান, শুটিংও চলমান। তা তুই মোর সম্পর্কে কি জানবি? আরও একটা কথা কই, মোর সম্পর্কে যদি তোর কিছু জানতে হয় তাহলে ভালো করে জানিয়ে নে। এই দেশে যদি কোনো মানুষের শরীরে 5টা সেলাই দাও, সেটা কিন্তু আমার। আমার কি লেগিয়া একটা ঘুষিতে 5টা সেলাই। What do you mean, what do you say? I am atom Jasim. বিষয়টা কি তুই বুঝতে পারছো?
ইরে ভাইয়া আসতেছে একটু কেন? ইরে আপনি যে হোলা গান লাগে এগুন কথা কই না, আপনি হোলারে চিনেননি? ইতিছে দুনিয়ার বিখাস, দুনিয়ার যার হোলা গান হরে তো এখন মারি দে হেতে নি হিরবেন। ভাইয়া রে আপনি বুঝতেছেন না কারে কি বলতেছেন, দরকার নাই নয় হেন্দে ফুড়িয়ারা দুনিয়ার বেদব, দুনিয়ার বিকাশ হলো এলাকার মধ্যে আনা।
বেদব বেদব।
ইরে ভাইয়া ঠিক আছে, পরে আইজো দেখা হইব কেন, চলি তো।
কিরে হালার ফালায় কইয়ে গেলে কি ও বলে নায়ক জসিম। রাখ হালার ফালা, তোরে আমি দেখতে আছি, তোর বিষয়টা আমি দেখতে আছি। খারাপ।
আরে হালার ফালা, তোরে আজকে আমি শেষ করে গেলাম।
ও বাবা, ও না ভাই,
এ তুই আমার ফুয়া তুই হারাইতে আইছো।
ও বাবা, ও কাকু,
এ খারা, এ দৌড়কা, এ দৌড়কা হালার ফালা।
ও না ভাই, বাবা,
এ খারা তুই খারা, এ খারা হারামি যা।
ভাই ছাড়ি দেন, ছাড়ি দেন।
ওরে হালার ফালা, এ শুরু আছো কি? তোরে আজকে ধরতে পারলাম না, তোরে বাদ দিয়ে ধর্ম অনেক। আমার বাড়ি খইবাই যা মিটে দেবে, তোরে দাওয়া দিয়ে আসা তারে দৌড়িয়ে বিলুনিয়ান দেউড়াইতে ভিডিও মালা ফেলা। আমার ফুয়া বান তুই বিয়ে হারাইতো, আমি জীবনে বাঁচতে থাকতে আমি বিয়ে হারাম না। মাইয়ে কয়টা বিয়ে হারাই আমি একটা ভোগে পড়ছি, আবার কি এই বিয়ে হারাই আমি ভোগে পড়বো? হ্যাঁ বের ওই হরবরির ওই জাত করলে আলম সবাই বে আমার বাড়ি লেতুর দিয়ে গেলতে আয়। হ্যাঁ হে পৌঁছাই দেখতে পারবি না।
আর বালা, ওরে বাবা, আমার শেষ করছে বুড়া মানুষ আমি। আমার।